নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তরমুজের আইসক্রিম বানিয়ে আপনাদেরকে দেখাবো। গরমকালে তরমুজ খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, আর সেই তরমুজ দিয়ে যদি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায় হাতে, তাহলে তো আর কথাই নেই। আর এটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। তরমুজের আইসক্রিম বানাবার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের দু কাপ পরিমাণে তরমুজ। তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে এখান থেকে যে বীজগুলো ছিল সেগুলোকেও আমি ছাড়িয়ে রেখেছি। আর ছোট ছোট টুকরো এই জন্যই করেছি যাতে করে মিক্সির মধ্যে দিলে এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় এবং বড় কোনো চাংসও এর মধ্যে অবশিষ্ট না থাকে। এবারে এটাকে আমি ব্লেন্ড করব, তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিলাম। তার মধ্যে এখন এই তরমুজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা আইসক্রিমের পরিমাণ বুঝে কিন্তু তরমুজের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তরমুজটা দেওয়ার পরে এখন মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম। ক্রিমটাকে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে ব্যবহার করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে চিনি। তরমুজের মিষ্টত্ব বুঝে এবং আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন ঢাকনাটা বন্ধ করে এর একটা স্মুথ পেস্ট দেখুন আমি বানিয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন একটা ক্রিমি টেক্সচারের পেস্ট কিন্তু তৈরি হয়েছে। আর এটা না তো খুব বেশি পাতলা হয়েছে বা না খুব বেশি গাঢ় হয়েছে। আর এর মধ্যে কিন্তু তরমুজের কোনো চাংসও নেই। আর দেখুন আমি কিন্তু এর মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ব্যবহার করিনি, খুব সুন্দর একটা ন্যাচারাল কালার কিন্তু এর মধ্যে চলে এসেছে। এখন আমি এটা মোল্ডে ভরে সেট করতে দেব। আমার কাছে এই ধরনের পপসিকলসের মোল্ড আছে, আমি আজকে এটা তার মধ্যে সেট করতে দিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে যে কোনো পাত্রের মধ্যে এই আইসক্রিমটাকে সেট করার জন্য রাখতে পারেন, অথবা যদি পপসিকলস বানিয়েই খেতে ইচ্ছে করে এবং মোল্ড না থাকে সেক্ষেত্রে কাগজের যে চা খাওয়ার কাপগুলো হয় তার মধ্যে ভরে মাঝখানে একটা কাঠি গুঁজে দিয়ে সেভাবেও কিন্তু ফ্রিজে স্টোর করা যায়। এখন ঢাকনাগুলোকে বন্ধ করে দিচ্ছি এবং তারপরে আমি এটাকে ফ্রিজে আট থেকে দশ ঘন্টার জন্য বা সারা রাতের জন্য সেট করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল তরমুজের ললি আইসক্রিম বা ললিপপ। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।